দেখেন আপনাদের কোনো কাজে আসে কিনা দেখেন হৃদয় কম্পিত হয় কিনা হা হা গল্প শুনেছেন কোরআন যেহেতু খুলে দেখেননি হাদিস যেহেতু পড়েননি এত যেহেতু ইন্টারেস্ট নাই কোরআন হোক বছর দু বছর একবার শুনে আপনার কাছে গল্পই মনে হতে পারে এটা আপনি শুনেছেন পানিতে ডুবে মরেছে আপনি শুনেছেন নমরুদ শুনেছেন মশাঢুকে কেউ মরেছে আপনি এগুলো শুনেছেন আপনার কাছে এগুলো গল্প কৌতুক কিচ্ছা কাহিনীর মতোই মনে হয় যেহেতু আপনি আর ধার ধারেন নি এগুলো কি আসুন যেহেতু আমি ধার ধারেনি আমার কাছে এরকম মনে হতে পারে এই জন্য একটা হাদিস বলি দেখেন আমার সাথে পড়তে পারবেন মক্তবে ফিরে যেতে পারবেন সময় আসছে ঘরে ঘরে পড়ায় পড়ায় বিল্ডিং এর নিচে নিচে চালু হওয়ার সময় আসছে এসব কেজি সোঁয়া পোয়া এগুলো কোনো কল্লার নাই কোন কল্যাণ নাই এসব টন মনে কল্যাণ আছে বাচ্চার মক্তবে। তবে আপনি ওকে আল্লাহর সাথে বিচ্ছিন্ন করেছেন ও আপনাকে নেচ থেকে বিচ্ছিন্ন করে বৃদ্ধাশ্রমে প্রবেশ করিয়েছে যাই তাকে পানি থেকে যায় তাকে মৃতিকা থেকে উঠাবে আপনি তার সাথে পরিচয় করতে সন্তানকে ব্যর্থ হয়েছেন আপনার সন্তান আপনার পরিচয় দেয় না এতে আপনি ব্যর্থ হয়েছেন দেখেন আমার সাথে সবাই বলি লজ্জার কিছু নাই কি আসে যায় আমিও তো বলতেছি আমি বললে যদি বক্তা হই আপনি বললে তো বক্তা হবেন হবেন না যদি আমি বলে বক্তা হই আপনি বললে কি হবেন আজকের এই ইসলামিক কনফারেন্সের বক্তা আমরা সবাই চলেন সবাই মিলে বলি বলেন আইসারদি আল্লাহ আনহা থেকে বর্ণিত তিনি বলেন রসুল সাল্লাহ বলেছেন সবাই মন খুলে একদম মন খুলে বলেন যাতে এটা মগজে ঢুকে যায় يا أمة محمد يا أمة محمد ما أحد أغير من الله تو مدر الله رجائتي أدهيك مرجد بانو أن يرى عبده أو أمته তিনি সুভানা উচালা ওনার কোন ওনার কোনো বান্দি এদের দেখতে চায় না কে দেখতে চায় না কে কে এমন কোথায় তুমি যাবা যেখানে তিনি দেখে না এমন কোথায় যাবা কোন সে হোটেল কোন সে নগর কোন সে শহর কোন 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 সে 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 পাড়া চিপা চাপা দেখে না বলতে পারো বলতে পারো তুমি কম্বলের নিচে মোবাইলে ঢুকে গেলে উনি না বলতে পারো উনি দেখে আর উনি বলছেন আল্লাহ অধিক মর্যাদাবান সবার চাইতে উনি দেখতে চায় না ওনার কোন বান্দা ওনার কোন বান্দি যায় না করছে এটা উনি দেখতে চায় না يا أمة محمد، يا أمة محمد صلى الله عليه وسلم، لو تعلمون ما أعلم عن محمد مصطفى جادني، وأمة رجلكم رجنتا لضحكتم قليلا ولا ولبكيتم كثيرا أذيكت. সরি ভাই বহু চিন্তা করে আসছি উত্তর অনেক পশা লাগায় আসছি খুল হয়ে কথা বলবো পারি নাই এই চেতে খেপেই গেছি আর আমার এই অভ্যাস কবে যে বদলাবে এই দোষ আর আমার যাবে না বাংলাদেশে এই দোষ নিয়ে মরতে হবে তোমরা আস্থার আগে আমি চিন্তা করছি শেখে এত সুন্দর একটা বক্তব্য দাওয়াত দিছে উত্তরায় যাচ্ছি সুন্দর সুন্দর বিল্ডিং পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট লোকজন বেশিরভাগই সচ্ছল মশা আল্লাহ ইংরেজিতে কথা বলা মানুষ সুন্দর বাংলায় কথা বলা মানুষ গাড়ি বাড়ি বাড়িওয়ালারা আসবে টু সামথিং নেক্সট লেভেল এমন কুল হয়ে কথা বলবো পারলাম না আসলেই পারি নেই শুরুতে কত আস্তে আস্তে শুরু করছিলাম না আমি আমার আমিত্যে চলে আসছি আল্লাহ আমাকে আশ্চর্য দিক যাই হোক আমাদেরকে জানা করা অবস্থা কে দেখতে চায় না আল্লাহর নবী যা জানতো আমরা যদি তা জানতাম তাহলে আমরা কি কাঁদতাম বেশি না হাসতাম বেশি সময় এসে গেছে ভালো হয়ে যাবে